এখন কিন্তু বাইরে কেউ থাকবে না, সবাই চলে আসবে। আমরা তো সবাই চাই মাহফিলটা সুন্দর হোক, কি বলেন? এটা জোরে বলেন তো, কি এটা কিসের বাগান? পিছনের লোক বলেন কিসের বাগান? আচ্ছা, বেহেশতের বাগানে কি সবাই বসতে পারে? আল্লাহ যাদেরকে বেহেশতে নেবেন, পছন্দ করবেন, তারাই তো বেহেশতের বাগানে বসবে, ঠিক না? তাহলে মাহফিলটা সুন্দর হোক পর্যন্ত যারা হাত উঁচা করছেন তারা অবশ্যই জান্নাতের আশাবাদী। যেরকম ঠিক না বে ঠিক? তাহলে যার সামনে যতটুকু জায়গা আছে জান্নাতে যেতে হলে জায়গাটা পূরণ করতে হবে। হাত নামাবেন না, আগান আর সামনে আগায় আসেন, জিকির করতে করতে আগায় আসেন, কোনো জায়গা থাকবে না, জিকির করেন লা ইলাহা, হাত উঁচা রাখেন, ফেরেশতা ভিডিও করতেছে, লা ইলাহা, জোরে লা ইলাহা, কালিমা লা ইলাহা। এই বসে থাকলে হবে না। মুসলিম মিল্লাতের গর্বিত সন্তান, যেই শিশু মাত্র পাঁচ বছর বয়স থেকে এই বয়ানের ময়দানে বয়ান করতেছে। বিভিন্ন মিডিয়াতে দেখবেন নাম খালি বলবেন কারি মাহবুবুর রহমান সিদ্দিকী, বয়ান চলে আসবে। পাঁচ বছর বয়সে যে বয়ান করছে সেটাও আপনি পেয়ে যাবেন। এটা কার দান? জোরে বলেন কার দান? এই জন্য বাজান, মা ভালো তার ঝি ভালো, বাপ ভালো তার সন্তান ভালো। তুমি লাউ গাছ লাগায়া মিষ্টি কুমড়া আশা করলে কি সম্ভব? মা বোন আছে কিন্তু প্যান্ডেলে দেখতেছো, মা তোমাদের বলছি, তুমি তোমার সন্তানকে যদি তুমি আলেম বানাইতে চাও, আগে তুমি আলেম না হলেও নামাজ পড়ো, পর্দা করো, ঢিলা কুলুপ করো। বাবাদেরকে বলবো, তুমি যদি তোমার সন্তানের খেদমত পাইতে চাও, সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে পারো, তাহলে সর্বপ্রথম ওর জন্মের পরে ওর ভিতরে কোরআনকে ঢুকাইয়ে দাও, কোরআনকে ফিট করে দাও। কোরআন ঢুকবে আর তার ভিতরে সমস্ত গিলাফ দূর হয়ে যাবে। ওই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি কথা? আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় নিয়ে এসেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ভালো না বাসতো আমি আপনি আসতে পারতাম? কথা জবাব দিবেন, আসতে পারতাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করছে, এই জন্যই তো আসতে পারছি, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় নিয়ে এসেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ভালোবাসে, পছন্দ করে, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে এখানে আনছেন, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই জায়গায় নিয়ে আসলো, কবুল করলো, জান্নাতের বাগানে বসার তৌফিক দান করলো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে তেলাওয়াত করেন, ও আমার বান্দা বান্দিরা শুনিয়া নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে তেলাওয়াত করছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তাফুযু আন তাফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফাফুযু والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. صدق الله العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করিলাম, এত সুন্দর করে আমি আল্লাহ জিন ও মানব জাতিকে সৃষ্টি করিলাম আমি আল্লাহর হুকুম পালন করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার বান্দা বান্দিরা, শুনিয়া নাও, শুনিয়া নাও, আমার আল্লাহ ডাক দিয়া কয়, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি? নামাজ কিসের চাবি? কয় ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের চাবি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আনছেন, আমি আপনি কি জানতাম আমি আপনি এখানে আসতে পারবো? জানতেন কেউ যে আমি আপনি এখানে আসবো? আমার আপনার ভাগ্য থাকতেও পারে, নাও থাকতে পারে। আমি আজকে বয়ানে আসতাম না, কি যেন শুনবেন, মাথাটা প্রচুর পরিমাণ ব্যথা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় কার কোন রোগ দেয় কেউ কি জানেন? রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন সেরেও দিতে পারে। দোয়া করবেন যেন আখির মুহূর্ত পর্যন্ত যেন বয়ানটা চালাইতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকল বলে আমিন। শুধুমাত্র আপনাদের ভালোবাসা আমি মোহাম্মদপুর এলাম, আপনাদের ভালোবাসা আসিছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন। ও নবীর উম্মতেরা, আশিকের দল, শুনিয়া নাও, আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, এই আসমান আমি আল্লাহ সৃষ্টি করিলাম, এই জমিন আমি আল্লাহ সৃষ্টি করিলাম, এই আসমানটাকে সৃষ্টি করিলাম কোন কোন বলিয়া, এই জমিনটাকে সৃষ্টি করিলাম কোন কোন বলিয়া, আমি আল্লাহ পশু পাখিকে সৃষ্টি করিলাম কোন কোন বলিয়া। আমি আল্লাহ চাইলে তো পারতাম আমি আমার বান্দাদেরকেও কোন কোন বলিয়া বানাইতে, কিন্তু আমি আল্লাহ কোন কোন বলিয়া বানাই নাই। আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমি আল্লাহ একদিন থেকে সময় নিয়ে বারো দিন পর্যন্ত আমি আল্লাহ আমার নিজের হাতে আমি আমার বান্দাদেরকে বানাইছি। আমি আল্লাহ পারলাম, আমি আল্লাহ চাইলে পারতাম বান্দা তোরে আমি কোন কোন বলিয়া বানাইতে, আমি আল্লাহ বানাই নাই, কারণ তোরা আমার আদরের।
বান্দা, আমি আল্লাহ এত সুন্দর করিয়া তোমাকে বানাইলাম, আমি আল্লাহ নূরের জিনিস বানাইলাম, আগুনের তৈরি জিনিস বানাইলাম, মাটির তৈরি জিনিস বানাইলাম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ নূরের তৈরি থেকেও আগুনের তৈরি থেকেও আমি আল্লাহ মাটির মানুষকে আমি আল্লাহ বেশি সম্মান দিয়েছি। আমি আপনি হলো মাটির আদম, আমার আপনার পিতা আদম আলাইহিস সালাম। যেরকম বাংলাদেশে মানুষ আগে চিল্লাইতো আমাদের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর, ঠিক না? চিল্লাইতো না? কিন্তু আমাদের মুসলিমের ভিতরে আমাদের আসল পিতা হলো হযরত আদম আলাইহিস সালাম। আদম হলো আমার আপনার পিতা। যদি আমাদের পিতা যদি ভুল না করতো, আজকে আমি আপনি জান্নাতের ভিতরে থাকতাম। এই দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দিয়েছিল। জান্নাতের বাগান বানাই দেওয়ার পরে মানুষ এত গুনাহ, এত গুনাহ, গুনার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা জাহান্নামে বানায় দিছে। আগে মক্কার মাঝে যে কালো পাথরটা, ওটা হলো জান্নাতের থেকে পাথরটা আনা। ওই পাথরটা এত পরিমাণ সাদা ছিল, এত এত সাদা ছিল, আমি আপনি গুনাহ করতে করতে আমার আপনার কলবটাও যেরকম কালা হয়, ওই কালার মতন ওই ওই কাবার মাঝখানে যে পাথরটা আমার আপনার অন্তরের মতন কালা তার পাথরটা হয়ে গিয়েছে। শুধুমাত্র গুনার কারণে। গুনাহ যদি না করতাম ওই পাথরটা সাদাই থাকতো, গুনাহ করছি এই জন্য ওই পাথরটা কালা হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার বান্দারা যত গুনাহ করবে ওই পাথরটা ততই কালা হইতে থাকবে। আজকে আমার আপনার নামাজ পড়তে মনে চায় না, নামাজ ছাড়া তুই কেমনে কবরে যাইবি? ওই কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আমার মালিক ডাক দিয়া কয়, ও আমার আল্লাহর বান্দা বান্দিরা শুনিয়া নাও, ও পদ্মার আম্মা জনেরা শুনিয়া নেন, মনোযোগ দিয়ে শুনিয়া নেন। ওই কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। আদর্শবান সন্তান যদি বানায় তুইতে পারো, সুন্দর করে সন্তান যদি তুমি করতে পারো, তুমি মরার পরেও শান্তি পাইবা। তুমি দুনিয়াতেও যেই শান্তি পাইবা, মরার পরে আখেরাতে গিয়েও তুমি সেই শান্তিটা পাইবা। একজন হাফেজের মা হওয়া কত বড় ভাগ্যের ব্যাপার। ও আম্মা জানেরা, সন্তানকে স্কুলে না পড়ায় মাদ্রাসায় দেন। আপনার সন্তান স্কুলে পড়বে, বড় হবে। যদি সন্তানের মতন সন্তান যদি বানাইতে পারেন, স্কুলে পড়ার সমস্যা নাই। আর যদি মাদ্রাসায় পড়ায় যদি আপনার সন্তানকে বড় বানান, আপনি দুনিয়াতেও যেই শান্তি পাইবেন, আমার আল্লাহ মরার পরে ওই হাফেজ ওয়ালা সন্তানের জন্য আপনার মরার পরেও আমার আল্লাহ শান্তি দিয়া দিবে। तकबीर में कलमा में नमाजों में अजा में, तकबीर में कलमा में नमाजों में अजा में।